সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগের যে কর্মসূচি এবং বিএনপির যে ফেব্রুয়ারিতে কর্মসূচি, আওয়ামী লীগ যে কর্মসূচিগুলো দিয়েছে তা কতটুকু যৌক্তিক এবং আওয়ামী লীগ কি আসলে মাঠে সুবিধা করতে পারবে? আওয়ামী লীগ সুবিধা করতে পারুক কিংবা না পারুক, তারা কেন এই সময়ে কর্মসূচি দেওয়ার চিন্তা করলো? এটা আওয়ামী লীগ যখন সকালে তাদের ভেরিফাইড ফেসবুক এবং ইউটিউবে যখন তারা এটা প্রচার করলো, প্রচার করার পর পরে কি হলো, স্থায়ী কমিটির একটা মিটিং থেকে বিএনপিও বিভিন্ন কর্মসূচি তারা ফেব্রুয়ারিতে যে দিতে যাচ্ছে তারা এটা ঘোষণা করলো। এরপরে চারিদিকে হই হই রই রই চই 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 পড়ে গেল যে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা হয়ে গেছে। আরে ভাই, আপনারাই যারা স্বাধীনতা সপক্ষের শক্তি, তারা একটু চিন্তা করুন তো, যারা স্বাধীনতাকে নিয়ে, একাত্তরকে নিয়ে যারা আস্ফালন করছেন, যাদের আস্ফালনে একেবারে চারিদিক যখন ভরে গেছে, মাঠে ঘাটে চারিদিকে মুক্তিযুদ্ধ চেতনায়, একাত্তরের চেতনা বিরোধী শক্তি যখন মাথা চাড়া দিয়ে উঠছে, জঙ্গিবাদের যখন উত্থান ঘটছে, হিজবুত তাহরীর, জামাত ইসলাম এদের মতো যখন যুদ্ধাপরাধী কিংবা একাত্তরকে তারা মানে না, এই শক্তিটি যখন আস্ফালন করে বেড়ায়, তখন কি আসলে এটা মানে সময় উপযোগী একটা সিদ্ধান্ত হবে না? আওয়ামী লীগ যারা অন্যায় করেছে, যারা আওয়ামী লীগের যারা অপরাধ করেছে, তাদের বিচার হোক, তাদের বিচার করেন আপনারা। কিন্তু আওয়ামী লীগের যে বিপুল পরিমাণ, এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ পার্সেন্ট একটা বিশাল একটা শক্তি, স্বাধীনতার সপক্ষের শক্তি, তো স্বাধীনতার সপক্ষের শক্তি, এদিকে আমরা গত কয়েকদিনে যেটা প্রমাণ পেলাম, বিএনপিও একটি স্বাধীনতা সপক্ষের শক্তি। তাহলে আমরা এর মিলটা যে দেখব, স্বাধীনতা শক্তি সপক্ষের শক্তি সবাই যে এক সুরেই কথা বলবে, এটা বাস্তবতা। বিএনপি যে কর্মসূচি দিয়েছে এবং আওয়ামী লীগ দিয়েছে, এটা কাকতালীয় নয়। কিন্তু আপনারা মনে করতে পারেন যেটা কাকতালীয়ভাবে ঘটে গেছে, কাকতালীয় নয়। কারণ হচ্ছে যারা স্বাধীনতার সপক্ষের শক্তি তারা একই সুরে কথা বলবে, একই টোনে কথা বলবে। বিএনপি এটা এতদিনে বুঝতে পেরেছে, খুব ভালো করে বুঝতে পেরেছে, এই শক্তিটি কোথাও যেন উত্থিত হয়েছে কোথাও যেন তারা গচ্ছিত হচ্ছে, গচ্ছিত হওয়ার চেষ্টা করছে স্বাধীনতাকে মুছে ফেলার একটা চক্রান্ত হিসেবে। এর মধ্যে একটা ঘটনা ঘটেছে। ছাত্র শিবিরের বা জামায়াত ইসলামের একজন তো কিছু কথা লিখেই ফেলেছেন যে এই একাত্তর সালে নাকি বিপদগামী কিছু মুসলমান তারা ভুল করেছিল, মুক্তিযুদ্ধে গিয়ে তারা সেই ভুলের একটা মাসুল ইত্যাদি ইত্যাদি এইসব দিয়েছে। তো এই যে একাত্তরকে তারা যে বিরোধিতা করছে, এই বিরোধিতার নামে যে তারা চরম অরাজকতা তৈরি করা শুরু করেছে, এটা থেকে কি প্রমাণিত হয় না যে স্বাধীনতার সপক্ষের শক্তি একসাথে সোচ্চার হওয়া উচিত? স্বাধীনতার সপক্ষের শক্তি যারা একখানে হচ্ছে, এটা অবাক করার কিছু না, এটা কাকতালীয় না। এখন এর মধ্যে যে ঘটনাটা ঘটেছে, জনাব শফিকুল আলম প্রেস সেক্রেটারি, আমাদের প্রধান উপদেষ্টার, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি এটা প্রতিহত করার ঘোষণা দিলেন। আমরা ধরে কি নিব যে এটা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা? এটা কি আমরা ধরে নেব যে এটা সরকারের অবস্থান? আমরা দেখেছি সরকারি বা সরকারের কোনো ঘোষণা কিংবা প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর যে প্রেস সচিব থাকেন, প্রধানমন্ত্রীর বলে যাওয়া কথাগুলো সামারাইজ করে উনি এসে প্রেস রিলিজ দেন, উনি প্রেস ব্রিফিং দেন। কিন্তু এটা একটা সিস্টেমের মধ্যে থাকে। এই সিস্টেমটা যখন থাকে সেটা হলো কি, যে একটা ক্যাবিনেট, হয়তো একটা আলোচনা হয়েছে ক্যাবিনেটে, এই ক্যাবিনেটে আলোচনা হওয়ার মাধ্যমে তারা এটাকে প্রেস সচিবের মাধ্যমে এটা জনসাধারণকে জানিয়ে দিয়ে দেওয়া। এখন জনসাধারণকে কি জানিয়েছে এইভাবে? কই আপনারা কি কোনো একটা সরকারের উচ্চ পর্যায়ে, ক্যাবিনেট পর্যায়ে কোনো একটা মিটিং দেখেছেন যে আওয়ামী লীগ যে একটা কর্মসূচি ঘোষণা করেছে তার প্রেক্ষাপটে তার পাল্টা কাউন্টার হিসেবে সরকার একটা অবস্থান নিয়েছে? না তো এরকম কিছু দেখিনি। তাহলে জনাব শফিকুল আলম উনি একজন যে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, এই রাজনৈতিক বক্তব্যটা কতটা গণতান্ত্রিক, এটাই কি প্রমাণ করে না যে যে স্বৈরতন্ত্র আপনারা তাড়াতে চেয়েছেন তার চেয়ে বড় স্বৈরাচার, তার চেয়ে বড় ফ্যাসিস্ট আপনারাই পরিণত হয়ে গেছেন? এটাই কি বোঝায় না? আওয়ামী লীগ পুনর্গঠিত হবে কখন হবে না সেটা তাদের ব্যাপার। আবারও বলছি, আমি আওয়ামী লীগকে কখনোই আমি ভোট দেইনি, তারপর তার সত্ত্বেও আমি বলছি আওয়ামী লীগ হচ্ছে একটা স্বাধীনতার সপক্ষের একটা শক্তি। সুতরাং এই স্বাধীনতা সপক্ষের শক্তিগুলোকে নিয়ে আপনারা খেলাধুলা করবেন না। আপনারা যা করছেন তা হচ্ছে, আমি আবারও বলছি, আগেও বলেছি, বিষাক্ত সাপের লেজে আপনারা পা তুলে বসে আছেন। এই সাপ ফস করে উঠে আপনাদের যে ছোবল দিবে সময় মতো, এটাই বাস্তবতা। আবারও আসি মূল পয়েন্টে, যে শফিকুল আলম উনি যে বক্তব্যগুলো মাঝে মাঝে দেন, উনি যে কথাগুলো মাঝে মাঝে দেন, এটার কি ভ্যালু উনি নিজেই নিজে বক্তব্য কিছু দিয়ে ফেলেন। সরকার এটা পরিষ্কার করতে পারে না তো। সরকার এটা যতক্ষণ পর্যন্ত একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করে ততক্ষণ পর্যন্ত জনাব শফিকুল আলম আপনি কে? আপনি সরকারের একজন প্রেস সচিব, আপনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব, আপনি একজন চাকরিজীবী লোক, সুতরাং আপনাকে রাজনৈতিক বক্তব্য দেওয়া আপনার একদম অনুচিত। আপনি যে বক্তব্য দিচ্ছেন তা হচ্ছে আপনার মানে স্বৈরতন্ত্র, আপনার একনায়কতন্ত্র মনোভাবের একটা ফল, ফসল। সুতরাং জনগণ প্রশ্ন করবে আপনাকে, আমরা প্রশ্ন করব, ফ্যাসিস্ট কি আগের সরকার ছিল সে কত বড় ফ্যাসিস্ট এবং আপনি কত বড় ফ্যাসিস্ট, আপনি কত বড় স্বৈরশাসক বা স্বৈরতন্ত্র কায়েম করতে চাচ্ছেন, যাচ্ছেন, মনে পালন করেন, পোষণ করেন। এটাই থেকে বোঝা যায় আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য আওয়ামী লীগ যতটা যথেষ্ট, আওয়ামী লীগ মাঠে নাই, ঘাটে নাই, কোথাও নাই। আওয়ামী লীগকে নিয়ে আপনার এতটা ভীত সন্ত্রস্ততার মূল কারণটা হচ্ছে আপনি যেভাবে কথাগুলো বলছেন, আপনার এই প্রেস রিলিজ বা আপনার যে কথাবার্তা সেটা সঙ্গে সঙ্গে ছড়িয়ে গেল বিভিন্ন টেলিভিশনের হেডলাইনে। আওয়ামী লীগের কর্মসূচি মানুষ কয়টা জানতো? আসলে মানুষ জানতোই না। আপনি আওয়ামী লীগকে ইনভাইট করলেন যে হ্যাঁ, আওয়ামী লীগের একটা কর্মসূচি আছে, সুতরাং আপনি জানিয়ে দিলেন যে আওয়ামী লীগ একটা কর্মসূচি ঘোষণা করেছে, আওয়ামী লীগ যে আছে এবং আওয়ামী লীগ ফোবিয়াই যে আপনারা থরথর করে কাঁপছেন তার প্রমাণ আপনারা দিয়ে চলেছেন। এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য কাউকে লাগবে না, আপনার মতো কয়েকজন শফিকুল আলম আছে তো ভিতরে, তারাই যথেষ্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। সুতরাং এটা কাকতালীয় না, বিএনপির যে ঘোষণা, আওয়ামী লীগের যে ঘোষণা, এটা কাকতালীয় না। দেশে একটা ষড়যন্ত্র চলছে স্বাধীনতা সপক্ষের শক্তিকে মুছে ফেলার, স্বাধীনতাকে অস্বীকার করার এবং জামাতি এবং সমন্বয়কদের যে আস্ফালন, এই আস্ফালন জনগণ, দেশের মানুষ ভালোভাবে নিচ্ছে না।
এই থেকেই আওয়ামী লীগের যারা স্বাধীনতা সপক্ষের মানুষ, তারা তো প্রমাণিত যে তারা স্বাধীনতা সপক্ষের একটা দল, বিএনপি স্বাধীনতা সপক্ষের দল। সুতরাং তারা একই সুরে কথা বলবে, একই টোনে কথা বলবে। আপনি কেমনে ঠেকাবেন ভাই? বিএনপির মধ্যে আওয়ামী লীগ ঢুকছে না আওয়ামী লীগের মধ্যে বিএনপি ঢুকছে? আপনি তো বোঝার ক্ষমতা রাখেন না। তাহলে যখন আপনি বোঝারই ক্ষমতা রাখেন না, তাহলে কোনটা আওয়ামী লীগ আর কোনটা বিএনপি আপনি কেমনে ঠেকাবেন? আগামী দিনে বিএনপি এবং আওয়ামী লীগ একসাথে হয়ে নামছে মাঠে এবং নেমে আপনাদেরকে প্রতিহত করবে, এটাই বাস্তবতা, মেনে নিন।